আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহ প্রতি রাতে ঘুমানোর আগে যদি এই তিনটি আমল আপনি করতে পারেন ইনশাআল্লাহ রাব্বুল আলামিন যদি চান তাহলে আপনার কপাল খুলে যাবে আপনার সংসারে বরকত হবে সংসার থেকে অভাব অনটন দূর হয়ে যাবে ইনশাআল্লাহ আপনি যদি রাতে ঘুমানোর আগে এই তিনটি আমল করতে পারেন সমস্ত বিপদ আপদ কেটে যাবে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে আপনাকে হেফাজত করবেন যদি আপনি এই তিনটি আমল করতে পারেন ইনশাআল্লাহ আপনি রাস্তাঘাটে চলাফেরা করেন দুর্ঘটনার ভয় আছে আপনি এই তিনটি আমল করুন ইনশাল্লাহ সকল ধরনের বিপদ আপদ দুর্ঘটনার পথ থেকে আল্লাহ আল্লাহরাব্বুল আলামিন আপনাকে রক্ষা করবেন শুধু আপনার মন থেকে ইয়াক্কিনের বিশ্বাসের আস্থা রাখুন আপনি বাজারে ব্যবসা করেন আপনার দোকান পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে আপনি এই তিনটি আমল করে ঘুমান আপনার বাজারে হাজার কোটি টাকার ব্যবসা থাকুক কেউ কোনো ক্ষতি করতে পারবে না আপনার বাড়িতে আগুন লাগবে না আল্লাহ আল্লাহতালা সর্বপ্রকারের সমস্ত বিপদ আপদ থেকে আপনাকে হেফাজত করবেন এই তিনটি আমল আপনি করতে পারলে আপনার সম্পদে বরকত দিবে আপনার সন্তানাদিতে বরকত দিবে আপনার ঘরে বরকত দিবে অবশ্যই আপনি এই তিনটি আমল ঘুমানোর আগে করবেন এখন থেকে মানসিকভাবে সবাই তৈরি হয়ে যান মানসিকভাবে সবাই প্রস্তুত হয়ে যান যে আমি রাতে ঘুমাব এই তিনটি আমল না করে আমি ঘুমাবো না এই তিনটি আমল করেই আমি ঘুমাব প্রিয় দর্শক কোনো কথা না বাড়িয়ে তাহলে চলুন সরাসরি এই তিনটি আমলে চলে যাওয়া যাক প্রিয় দর্শক এই তিনটি আমলের সর্বপ্রথম যে আমলটির কথা আমি আপনাদেরকে বলবো সেটি হল এক শরীফের আমল আপনি রাতে ঘুমানোর আগে কমপক্ষে একবার হলেও আপনি শরীফ পাঠ করবেন আপনি রাতে ঘুমানোর আগে যদি একবার শরীফ পাঠ করেন আল্লাহ নবী রসুল আলাইহু আসাল্লাম বলেছেন যদি কোনও ব্যক্তি একবার শরীফ পাঠ করে আল্লাহ তালা ওই ব্যক্তির উপর দশটা রহমত নাজিল করেন সুবাহান আল্লাহ আপনি রাতে ঘুমানোর আগে কমপক্ষে একবার হলেও শরীফ পাঠ করবেন একবার শরীফ পাঠ করলে তালা আপনার উপরে দশটা রহমত বর্ষণ করবেন প্রিয় দর্শক এই দশটা রহমত আপনাকে সমস্ত বিপদ আপদ থেকে বাঁচাবে শুধু তাই নয় আল্লাহ রাসুল আরও বলেছেন যদি কোনো ব্যক্তি একবার দুরুত পড়ে আমার উপরে আল্লাহ আল্লাহতাল্লাহ ওই ব্যক্তির দশটি গুণা ক্ষমা করে দেন অর্থাৎ আপনার আমল নামা থেকে আল্লাহতালা দশটি গুণা সরিয়ে দিবেন যদি আপনি শরীফ পড়েন শুধু এতটুকুর মধ্যে সীমাবদ্ধ নয় আপনি একবার দূরত শরীফ পড়লে আল্লাহতালা আপনার আমল নামায় দশটি নেকি দিবেন শুধু তাই নয় প্রিয় দর্শক আপনি যখন শরীফ পড়বেন আপনার নাম ঠিকানা সহ আপনার পিতামাতার নাম সহকারে ফেরেস্টারা রাসুল সাল্লাইসাল্লামের কাছে তা পৌঁছে দিবে বলবে ইয়া সাল্লাল্লাহু সাল্লাহ আলাইসাল্লাম আপনার অমুক বান্দা অমুক জাগা থেকে আপনার উপর দূরত পাঠ করছে আপনি যখন দূরত পড়বেন আল্লাহর রাসুল তা শুনবে এবং খুশি হবে এখন আমাদের মধ্যে অনেকেই আমরা রয়েছি যারা শরীফ পাঠ করতে পারি না শরীফ পড়তেই জানি না প্রিয় দর্শক দুরুদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ দুরুদ হচ্ছে দুরুদে ইব্রাহিম যেটা আমরা নামাজের মধ্যে পড়ে থাকি আপনি যদি দুরুদে ইব্রাহিম পড়তে না পারেন তাহলে সবচেয়ে ছোট দুরুদ যেটা সাল্লু আলাইহাসাল্লাম এটা পাঠ করলেও কিন্তু আপনার দূরত্বটি আদায় হয়ে যাবে তো প্রিয় দর্শক তিনটি আমলের মধ্যে এই হল সর্বপ্রথম নাম্বার আমল শরীফ অবশ্যই রাতে ঘুমানোর আগে কমপক্ষে আমরা একবার হলেও শরীফ পাঠ করব ইনশাআল্লাহ এরপরে দ্বিতীয় নম্বর আমল হল আপনি ঘুমানোর আগে দুই সুরা এক্লাস তিনবার পড়ে ঘুমাবেন আল্লাহর রাসুল সাল্লাহ আল্লাহ বলেছেন যদি কোনো ব্যক্তি সুরা এক ক্লাস তিনবার পাঠ করে সে যেন এক খতম কোরআন খতমের সমান সাওয়াব পেয়ে গেল আল্লাহঃর রাসুল সাল্লাহু আলহিউাসাল্লাম সাহাবায়ে কিরামদেরকে জিজ্ঞাসা করল ও সাহাবারা তোমরা কি চাও না রাতে ঘুমানোর সময় এক খতম কোরআন পড়ে ঘুমাবা সাহাবাই কিরাম আশ্চর্য হয়ে গেল যে ইয়া রাসুলাল্লাহ কিদাবে দাবে সম্ভব কী দাবে আমরা পারব এক খতম কোরআন করে ঘুমাতে এতে তো সারারাত শেষ হয়ে যাবে যখন আল্লাহর হাবিব সাল্লাহ আলহিউাল্লাম সাহাবাই কিরামদেরকে শিক্ষা দিলেন তোমরা যদি সুরা এ একবার পড়ো পবিত্র কোরআন দশ পারা পড়ার স্বভাব পাবে যদি সুরা এ দুইবার পড়ো তাহলে কোরআন বিশ পাড়া পড়ার স্বভাব পাবে যদি সুরা এ তিনবার পাঠ করো তাহলে পবিত্র কোরআন তিরিশ পাড়া অর্থাৎ এক খতম কোরআন পড়ার সমান স্বভাব পাবে সুবাহান আল্লাহ এই জন্য সাহাবায় কিরামদেরকে রাসুল সাল্লু আলাহাসাল্লাম উৎসাহিত করেছেন যে তোমরা ঘুমানোর আগে এবং সারাদিন যখনই মনে চাইবে কোরআন খতম করার তখনই তোমরা তিনবার সুরা এক্লাস পড় অন্য একটি হাদিসের মধ্যে এসেছে যদি কোনও ব্যক্তি দুইবার সুরা ফাতেহা পাঠ করে প্রিয় নবী সাল্লালাল্লাহু আলহুয়া বলেছেন এক খতম কোরআনের সমতুল্য সবাব পাবেন আপনি তাহলে প্রিয় দর্শক এই সুরা এক্লাস যদি আপনি ঘুমানোর আগে তিনবার পাঠ করেন আল্লাহ তাআলা আপনার সংসারের মধ্যে বরকত দিবে আল্লাহ তাআলা আপনার সম্পদের মধ্যে বরকত দিবে আল্লাহ তাআলা আপনার জীবনের মধ্যে বরকত দিবে ইনশাআল্লাহ প্রিয়নবী আলাইহি আলিহুয়াসাল্লামের দরবারে একদিন এক সাহাবি এসে বলল ইয়া রাসুল আল্লাহ সাল্ল্লাহু আলহুয়াশাল্লাম আমার ঘরের মধ্যে খাবার নেই আমার সংসার চালাতে অনেক কষ্ট হচ্ছে আমার অর্থনৈতিক সংকট দেখা দিচ্ছে কি আমল করব কীভাবে রাসূল রাসুল আলাইহি আলিহুয়া তখন ওই ব্যক্তিকে সাহাবাকে শিক্ষা দিলেন ও আমার সাহাবা তুমি শোনো তুমি প্রতিদিন ঘুমানোর আগে তিনবার সুরা এক্লাস পাঠ করো তাহলে আল্লাহ তাল্লা তোমার সম্পদের মধ্যে বরকত দিবে প্রিয় দর্শক এর আমরা সবাই চেষ্টা করব ঘুমানোর আগে কমপক্ষে তিনবার সুরা এক্লাস পাঠ করার জন্য আমরা যারা সুরা এক্লাস পারি তারা বলি আলহামদুলিল্লাহ আর যারা না পারেন তারা দেখে দেখে কষ্ট করে হলেও শিখে নেবেন ছোট এই সুরাটি সুরা এক্লাস তারপরে প্রিয় দর্শক তৃতীয় নম্বরে যে আমলটির কথা আমি আপনাদেরকে এখন বলবো সেটি হলো তিন আয়তুল কুরসি আয়তুল কুরসি হল প্রিয় দর্শক সুরা বাকারার দুইশো পঞ্চান্ন নং আয়াত এই আয়তুল কুরসি হল পবিত্র কোরআন মাধিদের সবচেয়ে গুরুত্বপূর্ণ আয়াতের মধ্যে একটি আয়াত এটাকে বলা হয় শ্রেষ্ঠ আয়ত আয়তুল কুরসি যদি আপনি ঘুমানোর আগে আয়তুল কুরসি পাঠ করেন তাহলে আল্লাহ তাআলা তার সমস্ত সম্পদ হেফাজত করবেন তার নিজাকেও হেফাজত করবে না সমস্ত সম্পদের মধ্যে কেউ হাতও লাগাতে পারবে না ইনশাআল্লাহ প্রিয় দর্শক এই জন্য আমরা ঘুমানোর পূর্বে অন্তত একবার আয়াতুল কুরসি প্যাচ করে ঘুমাবেন ইনশাল্লাহ এতে করে আমাদের সম্পদ নিরাপদ থাকিবে সাল্লাল্লাহু সাল্লু আসাল্লাম অন্য একটি সাদির মধ্যে বলেছেন যদি কোনো ব্যক্তি আয়াতুল কুরসি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর সালাম ফিরিয়ে পাঠ করতে পারে তাহলে মৃত্যু ব্যতীত আর কোনো বাধা থাকবে না তার জান্নাতে যাওয়ার জন্য মৃত্যু হলে সাথে সাথে সে আল্লাহর দয়া রহমত পেয়ে জান্নাতের আরাম আয়েস ভোগ করতে থাকবে সুবাহান আল্লাহ অর্থাৎ তার জান্নাতে যাওয়ার জন্য একমাত্র বাধা থাকবে মৃত্যু এছাড়া সকল ধরনের বিপদ আপদ থেকে যদি আপনি মুক্তি পেতে চান তাহলে আয়তুল কুরসি পাঠ করুন সাথে সাথে ইনশাল্লাহ এই আয়তুল কুরসির আল্লাহ রব্বুল আলমিন আপনাকে সকল ধরনের বিপদ আপদ বালামুসিবাদ থেকে রক্ষা করবেন প্রিয় দর্শক অনেকেই আছে আয়াতুল কুরসি পারে না তাদের সুবিধার্থে আমি বাংলা উচ্চারণ সহ আয়াতুল কুরসি স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি আপনারা এখান থেকে মুখস্থ করে নেবেন আর যারা আমরা পারি আয়াতুল কুরসিটি তারা সকলেই বলি আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক ঘুমানোর আগে তিনটি আমল আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি ভালো করে শুনুন স্ক্রিনশট নিয়ে নিন এক দুরুৎ শরীফ কমপক্ষে একবার পাঠ করা উত্তম দুরুদ হল দুরুদে ইব্রাহিম আর যারা দুরুদে ইব্রাহিম না পারেন তারা সংক্ষেপে পড়ে নিবেন সাল্লাহু আলহাসাল্লাম এটা পাঠ করলেও আপনার দুরুদ আদায় হয়ে যাবে দুই কমপক্ষে সুরা এক্লাস তিনবার পাঠ করা তিন আয়াতুল কুরসি পাঠ করা আপনি যদি প্রতিদিন ঘুমানোর আগে এই তিনটা আমল করতে পারেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সকল ধরনের বিপদ আপদ থেকে মুক্ত করবেন আপনার ধন সম্পদ বৃদ্ধি করে দিবেন ব্যবসায় সফলতা দান করবেন ব্যবসায় বরকত দিবেন ঘরে বরকত দিবেন আপনার সম্পত্তি বৃদ্ধি করে দিবেন ইনশাল্লাহ তো এই ছিল আমাদের আজকের ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অল বাজিয়ে দিবেন ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাই বোনদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন তারাও দেখে শিখে এই তিনটি আমল করতে পারে আল্লাহ রাব্বুল আলমিন আমাদের সকলকে এই তিনটি আমল সহি শুদ্ধভাবে করার তৌফিক দান করুন আমিন